আরম্ভ হতে চলেছে বিগত একশো বছরের মধ্যে সবথেকে বিরল এক সূর্যগ্রহণ। শুরু হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ। দুই হাজার চব্বিশ সালে দুটি সূর্যগ্রহণ ও দুটি চন্দ্রগ্রহণের পর দুই হাজার পঁচিশ সালে এক মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন গোটা বিশ্ববাসী। আজ কখন কোথায় কিভাবে দেখা যাবে এই সূর্যগ্রহণ? ভারত ও বাংলাদেশে কি দেখা যাবে এই গ্রহণ? কত সময় ধরে চলবে এই গ্রহণ? ভারতীয় ও বাংলাদেশ সময় অনুযায়ী কখন শুরু হবে এবং কখন শেষ হবে? চলুন সেই সব বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এই গ্রহণ চলাকালে সকলেই কিন্তু থাকতে হবে অত্যন্ত সতর্ক এবং সাবধানে, কারণ বছরের এই প্রথম সূর্যগ্রহণ প্রভাব আনবে শিশু, গর্ভবতী ও সাধারণ মানুষজনের উপরে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো আজকে সংঘটিত সূর্যগ্রহণের বিস্তারিত সময়সূচি সম্পর্কে। বর্তমানে আপনি ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সর্বপ্রথম আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। বছরের প্রথম সূর্যগ্রহণ দেখা যাবে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। এই গ্রহণটি চলবে একটানা তিন ঘন্টা ছত্রিশ মিনিট ধরে। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা ভুলেও ঘরের বাইরে যাবেন না। আর আপনি যে ঘরে অবস্থান করবেন সেই ঘরে জানালা দরজা অবশ্যই বন্ধ রাখবেন। আর গ্রহণ চলাকালীন কোনো প্রকার খাদ্য বা পানীয় জাতীয় খাবার খাবেন না। ভারতীয় সময় অনুযায়ী দুপুর দুইটা একান্ন মিনিট থেকে সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। বাংলাদেশ সময় অনুযায়ী দুপুর দুইটা একুশ থেকে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিট পর্যন্ত চলবে এই গ্রহণ। এই গ্রহণটি ইউরোপ, উত্তর এশিয়া, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর আমেরিকার বহু অংশ থেকে দেখা যাবে। ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম গ্রহণ সম্পর্কে নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটিতে একটি লাইক দিবেন আর বেশি বেশি শেয়ার করে আপনার প্রিয়জনদের মাঝে অবশ্যই ছড়িয়ে দিবেন। আবার ফিরে আসবো নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন ও সুন্দর থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ।